ঐশ্বরিয়া রায় ও অভিষেক বচ্চনের দাম্পত্য জীবন বছর দেড়েক ধরেই আলোচনায় রয়েছে। মাঝে গুঞ্জন ছড়ায় এই দম্পতির বিচ্ছেদ হয়েছে। তবে এসব গুঞ্জনের মাঝেই তাদের আঠারোতম বিবাহ বার্ষিকীতে স্বামী সন্তানকে নিয়ে ছবি দিয়ে ঐশ্বরিয়া স্পষ্ট করে দেন তারা একসঙ্গেই আছেন। ঐশ্বরিয়া ও অভিষেক বিবাহ বন্ধনে আবদ্ধ হন দু হাজার সাত সালে। এরপর দু হাজার এগারো সালে তাদের ঘর আলো করে জন্ম নেয় কন্যা সন্তান আরাধ্যা। এরপর থেকেই অভিনয়ের কাজ কমিয়ে দেন সাবেক বিশ্বসুন্দরী। তার ধ্যান ধারণা হয়ে ওঠে মেয়ে। কয়েক মাস আগেই তেরো বছরে পা দিয়েছে আরাধ্যা। মেয়ের জন্য নতুন করে ভাবতে শুরু করেছেন এই তারকা দম্পতি। যদিও দশ বছর আগেই মেয়ের জন্য দুবাইয়ে একটি বিলাসবহুল সম্পত্তি কেনেন বচ্চন দম্পতি। সেই বিলাসবহুল বাড়ির আন্দরে রয়েছে গলফ খেলার মাঠ, বিরাট বাগান, ঝর্ণা, বিশাল পুলসহ যাবতীয় আধুনিক ব্যবস্থাপনা। এছাড়াও দুবাইয়ের জুমেইরা গলফ অ্যাসেস্টে এই তারকা দম্পতির আরও একটি বিলাসবহুল বাড়ি রয়েছে, যার দাম ষোলো কোটি টাকা। তবে সেই বাড়ির সবচেয়ে আকর্ষণীয় স্থান নাকি হল হোম থিয়েটার। ব্যক্তিগত সম্পত্তির দিক থেকে অভিষেকের চেয়ে এগিয়ে ঐশ্বরিয়া। অভিনেত্রীর মোট সম্পত্তির পরিমাণ সাতশো ছিয়াত্তর কোটি টাকা। অন্যদিকে অভিষেক দুইশো আশি কোটি টাকার সম্পত্তির অধিকারী।